সেই তালিকা, যে তালিকা বহু প্রতীক্ষিত, বাইশ সাল থেকে পঁচিশ সাল প্রায় চার বছরের প্রতীক্ষা, সাড়ে তিন বছরের প্রতীক্ষা, সেই ওইটা বাদ দিয়ে দিলেই তো বাকি সব যোগ্য। সেই যোগ্যদের নিয়ে কেন লড়াই হবে না? আমার কাছে নন অফিসিয়াল ইনফরমেশন আছে বাংলা ভাষা বা বাংলা এসব নিয়ে, যেটা আইপ্যাকের বুদ্ধিতে উনি চাষ করার চেষ্টা করছেন রোহিঙ্গা এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য। বিধানসভা ডাকছেন, শর্ট সেশন ডাকছেন একদিন দুদিনের। আমরা রেডি আছি, বিজেপি বিজেপি সব এমএলএ সমর্থন করব। যোগ্য তালিকা আপনি বিধানসভা থেকে সর্বদলীয়ভাবে পাস করান, অযোগ্য বেরিয়ে গেলে বাকি যোগ্য।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর।
তৃণমূল কর্মী মাথাভাঙায় পঞ্চায়েত অফিসের সামনে মাথায় শাবল মেরে খুন সঞ্জয় বর্মন। বচসা থামাতে গিয়ে হামলার শিকার, ধৃত দুই।